ঘড়ির কাঁটা টিকটিক করে জানান দিল এখন সকাল ৯টা। কিছুক্ষণ আগেই তনুজা আর নাফিস মাহমুদ বাসায় ফিরেছেন। বাবাকে কাছে পেয়েই আবদারে ঝুলি খুলেছে স্বর্গ।
বাপি, মেজর মোহিতের সাথে আমিও সিলেট ঘুরতে যেতে চাই।
বলেই নাফিস মাহমুদের উত্তর শোনার প্রতীক্ষায় তাকিয়ে রইল স্বর্গ। নাফিস মাহমুদ স্বর্গকে বোঝানোর চেষ্টা করলেন যে মোহিত সেখানে ঘুরতে যাচ্ছে না, সে যাচ্ছে গুরুত্বপূর্ণ কাজে। সেখানে স্বর্গকে নিয়ে গেলে তার কাজে ঝামেলা হবে, মোহিতও বিরক্ত হতে পারে। কিন্তু স্বর্গ যাবেই, স্বর্গ না যেতে পারলে মোহিতও যেতে পারবে না। এত বড় মেয়ের বাচ্চাদের মতো জেদ দেখে মনে মনে খুব বিরক্ত হলেন নাফিস মাহমুদ। এবার তনুজা মেয়ের পক্ষ নিয়ে বলে উঠল,
তুমি তো দেখতেই পাচ্ছ মেয়েটা দীর্ঘদিন ধরে ঘরবন্দি হয়ে আছে। মোহিত যেহেতু যাচ্ছে, মেয়েটাকেও নিয়ে যাক না, শুধু তো সাথে করেই নিয়ে যাবে, ওকে তো আর কোলে নিয়ে ঘুরতে হবে না, তাই না? আল্লাহ তো আমার মেয়েকে জ্ঞান বুদ্ধি সব দিয়েছেন। মুহিতের কাজে ডিস্টার্ব হবে এমন কিছু সে কেন করবে? ঘরে বসে সারাক্ষণ বোরিং হবার চাইতে একটু হাওয়া বদল করে আসুক না।
নাফিস মাহমুদ সবই বুঝলেন, তনুজার কথাও ফেলে দেবার নয়। মেয়েটা সারাক্ষণ অসহায়ের মতো শুয়ে বসে দিন কাটাচ্ছে। কিন্তু মোহিতের যেই ব্যক্তিত্ব, নাফিস মাহমুদ কিভাবে এই আবদার করবেন সেটাই ভেবে পাচ্ছেন না। হঠাৎই দোতলার সিঁড়ি বেয়ে মোহিতকে নামতে দেখা গেল। ধপধপে ফর্সা গায়ে নেভি ব্লু শার্ট জড়িয়েছে, সাথে পরেছে লাইট কালারের জিন্স, পায়ে সাদা স্নিকার্স, চোখে কালো রোদ চশমা। ছেলেটা এতটাই সুন্দর যে দেখলেই ফুরফুর করে মন থেকে ভালোবাসা চলে আসে। মোহিতের এমন রূপ দেখে মনে শিহরণ জেগে গেল স্বর্গের। পুরুষটি আজকে থেকে তার একান্ত ব্যক্তিগত হবে। এত সুখ কোথায় রাখবে স্বর্গ? সুখের ঠেলায় কি সে আজ মরে যাবে? মোহিত নিচ থেকে মামা মামিকে উদ্দেশ্য করে বলল।
আমি সিলেটে যাচ্ছি, ফিরব 3-4 দিন পর।
তনুজা কিছুটা ইতস্তত করে মোহিতকে বলেই ফেলল,
বাবা মোহিত, স্বর্গ যদি তোমার সাথে যায় তোমার কোনো আপত্তি আছে? না মানে অনেক দিন ধরে ঘরে বসে আছে, মনটা ভালো নেই, একটু হাওয়া বদল হলে প্রকৃতি দেখলে যদি মনটা ভালো হয়, এই আর কি।
মামি আসলে মোহিতকে থামিয়ে দিয়ে নাফিস মাহমুদ বলে উঠলেন।
ও তোমাকে বিরক্ত করবে না, ও শুধু তোমার সাথে যাবে। ওখানে আমার এক ফ্রেন্ড আছে, আমি তাকে বলে দেব স্বর্গের ঘুরোঘুরির সকল ব্যবস্থা আমার বন্ধু করে দেবে।
মোহিত মনে মনে বিপাকে পড়ে গেল।
আরে বন্ধুর বাসায় গেলে বিয়ে হবে কি করে? এ আবার কোন মুসিবত হাজির হতে চাচ্ছে?
স্বর্গ মাঝ দিয়ে বলে উঠল।
আমি মেজর মোহিতের সাথেই ঘুরবো, কোনো বন্ধু ফন্ধুর বাসায় যাব না।
এবার মোহিত কাউকে কিছু না বলতে দিয়ে নিজেই আগ বাড়িয়ে বলে ফেলল।
না স্যার, কোনো সমস্যা নেই, আমি ওনাকে নিয়ে যেতে পারবো। স্বর্গ, আপনি দ্রুত রেডি হন, একটু পর মেজর আদ্রিয়ান গাড়ি নিয়ে আসবে।
বলেই স্বর্গের উদ্দেশ্যে তাগাদা দিল। মনে মনে মোহিত দোয়া পড়তে লাগলো।
ওহ বাবা, বেঁচে গিয়েছে। এখনই তো ভালো সাজার নাটক ছুটে যাচ্ছিল। বিয়ের আগে কি শ্বশুরের কাছে আবদার করা যায় না যে আপনার মেয়েকে আমার সাথে দূরে ঘুরতে নিয়ে যেতে?
মিনিট দশেকের মধ্যেই স্বর্গ নিচে নেমে এলো। তার পরনে মেরুন রঙের একটি জামদানি শাড়ি, সাথে ম্যাচিং গহনা, কানের দুল, বাদামি চুলগুলো খোপা করা, ঠোঁটে লিপস্টিক, চোখে কাজল, মুখে হালকা প্রসাধনী। এমন রূপে নিজের প্রাণপ্রিয় উর্বশীকে দেখে হার্টবিট মিস করল মোহিতের। কেউ দেখার আগেই চোখ সরিয়ে মামা আসছি বলে আগে আগেই বেরিয়ে পড়ল। বুকের বাম পাশে চাপড়াতে চাপড়াতে মোহিত মনে মনে বলল,
এই মেয়ে, তোকে খুন করে ছাড়বে মোহিত। রূপের আগুনে তোকে ঝলসে দিবে। এমন আগুন সুন্দরী নিয়ে রাস্তায় কেমনি গাড়ি চালাবে মোহিত? যদি মোহিত হার্ট অ্যাটাক করে?
হঠাৎই স্বর্গের গলার আওয়াজ পাওয়া গেল।
কেমন অভিনয় করেছি মোহিত সোনা?
মোহিত হেসে এসে বলল,
খুব ভালো হয়েছে, খুব খুশি হয়েছি। 10-এ 10। সিলেট গিয়ে পুরস্কৃত করবো, দাঁড়াও।
মোহিত যে তাকে লেগফুল করছে সেটা ভালো করেই বুঝতে পারল স্বর্গ। এই জন্য ড্রিম করে মোহিতের পিঠে বসিয়ে দিল এক ঘা। পিঠ হাতড়ে হাতড়ে মোহিত বলে,
উঠল মন্ডি একটা। সব কিছুর শোধ সিলেট গিয়ে তুলব।
মনে মনে বাঁকা হাসল মোহিত। এরই মাঝে জিপ নিয়ে হাজির হলো মেজর আদ্রিয়ান। মোহিত দুটো জিপের ব্যবস্থা করেছে, একটাতে সে আর স্বর্গ যাবে, অন্যটায় মেজর আদ্রিয়ান আর ক্যাপ্টেনরা যাবে। ব্যাগপত্র গাড়িতে ভরে সবাই যার যার মতো গাড়িতে চেপে বসল। গন্তব্য সিলেট মৌলভীবাজার শ্রীমঙ্গল। হাসপাতাল থেকে রিলিজ নিয়ে বাসায় ফিরে এসেছেন আশরাফ চৌধুরী। মিথ্যে অভিনয় করে কতদিন বসে বসে টাকা ঢালবেন সেখানে, তার মধ্যে কোনো কাজই সেখান থেকে করা যাচ্ছিল না। নিজের ছেলের দুরবস্থার কথা চিন্তা করে তেতে উঠলেন আশরাফ চৌধুরী। মনে মনে প্রতিজ্ঞা করলেন, যার জন্য তার ছেলের এহেন দশা, তাকে জীবনের চরম শিক্ষাটাই দিবেন। ভাবতেই কানে ফোন তুললেন।
কী রে ফকিরের বাচ্চা, দারোয়ান খলিল, ওই চুতিয়া মেজরের খবর বল।
ওপাশ থেকে খলিল নিজের এমন অপমানে কষ্ট পেল, কিন্তু এটা তার সাময়িক কষ্ট। যখন টাকার চেক হাতে আসে, এসব কষ্ট সেই চেকের সামনে ফিকে হয়ে যায়। খলিল অপমান গায়ে না মেখে গদগদ হয়ে বলল,
একটু আগে সিলেটের উদ্দেশ্যে রওনা হয়েছে।
বিদঘুটে হাসল আশরাফ চৌধুরী।
আজকেই তবে মেজরের খেল খতম হতে যাচ্ছে, হুম?
মুহূর্তেই হাসি রাগে রূপান্তরিত হলো। মদের গ্লাস হাতে তুলে চুবুক দিতে নিয়ে ছুঁড়ে ফেললেন মেঝেতে। এই মেজরের জন্য তার অনেক কাজ আটকে রয়েছে। যেখানে পুলিশ পর্যন্ত তাকে সমীহ করে চলে, সেখানে এই দু টাকার মেজর তাকে পদে পদে নাজেহাল করে ছাড়ছে। এই মেজরের জন্যই তার যত টাকা লস হয়েছে সব মেজরের চামড়া তুলে উসুল করবেন মনে মনে এই ভাবনা ভেবে ফেললেন আশরাফ চৌধুরী। কাজী অফিসে বসে আছে স্বর্গ আর মোহিত। কিছুক্ষণ পরে তারা একটি পবিত্র বন্ধনে আবদ্ধ হবে। এরপর দুজন দুজনের সকল দূরত্ব ঘুচিয়ে ফেলবে। কেউ আঙুল তুলতে পারবেন না তাদের প্রতি। কোনো পাপবোধ থাকবে না, থাকবে শুধু ভালোবাসা আর ভালোবাসা। কিছুক্ষণ পর কাজী সমস্ত পেপার রেডি করে দুজনের উদ্দেশ্যে পান খেতে খেতে নির্দেশ দিলেন।
নিন, এখানে সই করুন।
স্বর্গের যেন আর তর সইছে না। মোহিতের ব্যাপারে সে সবসময় ডেসপারেট। এই মুহূর্ত থেকে মোহিত তার ব্যক্তিগত মানুষ হবে, নিজের স্বামী। সেই সুযোগ কিভাবে হাতছাড়া করবে স্বর্গ? কাজীর হাত থেকে পেপার নিয়ে ঘসঘস করে এক সেকেন্ডে সই করে মোহিতের দিকে এগিয়ে দিল। স্বর্গের এমন খসখস করে সই করতে দেখে কাজের নাকে মুখে পানের রস উঠে গেল। পানি খেয়েও তার কাশি কমল না, চোখ দিয়ে পানি বেরিয়ে এলো। বাঁকা হেসে মোহিত সই করে কাজীকে সব বুঝিয়ে দিয়ে স্বর্গের হাত ধরে বেরিয়ে এলো। মনে মনে কাজী স্বর্গকে বেশরম খেতাবে ভূষিত করল। এখানে 3 দিনের জন্য এসেছে মোহিত। স্বর্গ যদি আরো থাকতে চায় তবে মোহিত একদিন ছুটি বাড়াতে পারবে। এখানে প্রতিটা সেকেন্ড খুব গুরুত্বপূর্ণ। যেই কাজে মোহিত এসেছে সেটা করেই তাকে ব্যাক করতে হবে। এখন স্বর্গকে হোটেলে পৌঁছে দিয়ে মোহিত কাজে বের হবে। কখন ফিরবে সে জানে না। বাকি দুই ক্যাপ্টেন মেজর আদ্রিয়ানকে নিয়ে জঙ্গল কটেজে উঠেছে। মোহিত নিউলি ম্যারিড, প্লাস স্বর্গের কমফর্টের জন্যই সে গ্র্যান্ড সুলতানে উঠেছে। হোটেলে ঢুকতেই তাদের welcome drinks দিয়ে welcome করা হলো। এই হোটেলটা বড় রিসর্টের মতো, ভেতরের সকল ব্যবস্থাই আছে। সুইমিং পুল, গলফ খেলার মাঠ, কিডস জোন, জিম সেন্টার, বাহারি ফুলের গাছ, বিশাল বড় বড় নারিকেল গাছ, সাথে পাহাড় কেটে সিঁড়ি করা রাস্তা, সবকিছু এক নিমিষেই স্বর্গকে মুগ্ধ করে ফেলল। কিন্তু লম্বা জার্নির জন্য স্বর্গকে মোহিত জোর করে ধরে রুমে নিয়ে গেল। ধবধবে সাদা বিছানায় গোলাপের পাপড়ির ছিটানো, আর মাঝখানে গোলাপের পাপড়ি দিয়ে একটা লাভ বানানো, লাল গোলাপের স্টিক রাখা ফ্লাওয়ার ভাসে।
আলফাবেটস বেলুন দিয়ে লেখা I love you স্বর্গ। সবকিছুই স্বর্গের মন ছুঁয়ে গেল ভালো লাগায়। ভালোবাসায় মোহিতকে জড়িয়ে ধরল স্বর্গ। মোহিত স্বর্গের মাথায় হাত বুলিয়ে দ্রুত ফ্রেশ হতে তাড়া দিল। স্বর্গ ফ্রেশ হয়ে এলে মোহিত ফ্রেশ হতে চলে যায়। ফিরে আসে মিনিট 10 পর। এসেই পোশাক পাল্টে স্বর্গকে বিশ্রাম নিতে বলে বেরিয়ে যায়। মিনিট দুয়েক পরেই আবারও রুমে ব্যাক করে এসে সতর্কতার বাণী দিয়ে যায় স্বর্গকে।
বাবু, আমি সন্ধ্যার আগেই ফিরে আসব, তুমি ঘুমানোর ট্রাই করো। একা একা বাইরে যেও না, কিছু লাগলে ইন্টারকমে কল করো, রিসেপশন থেকে হেল্প করবে।
বলেই স্বর্গের কপালে চুমু খেয়ে বেরিয়ে যায়। জিপ নিয়ে মেজর আদ্রিয়ানকে সঙ্গে নিয়ে মৌলভীবাজার বর্ডারে পৌঁছল মোহিত। এখান থেকেই তাকে গুপ্তধন খুঁজে বের করতে হবে। চারপাশে সন্ধ্যা ঘনিয়ে আসছে। বড় বড় গাছপালার জন্য জায়গাটা আরো ঘুটঘুটে লাগছে। মাঝে মাঝে দুই একটা বন্য পশু পাখির ডাক শোনা যাচ্ছে। মেজর আদ্রিয়ান আর মোহিত টর্চ জেলে দুজন দুপাশে কিছু একটা খুঁজতে লাগলো। মিনিট 10 খোঁজাখুঁজি করার পর কাঙ্ক্ষিত জিনিস পেয়ে দুজনেরই মুখের হাসি প্রশস্ত হলো। বাকি কাজ কাল দেখা যাবে। তারা দেখিয়ে মোহিত হাসকি কণ্ঠে বলে উঠল,
তো মেজর আদ্রিয়ান, হোটেলে ফেরা যাক।
Security major Mustahid Wasif, let's go.
আজকের রাতটা মোহিত আর স্বর্গের জন্য একটা স্পেশাল রাত হতে যাচ্ছে। মোহিতকে স্বর্গ নিজের সব দিক থেকে হ্যাপি করে দেবে আজ। ইন্টারকমে কল করে স্বর্গ রুমটাকে সাজানোর প্ল্যানিং করলো, সাথে নিজেকেও মোহিতের জন্য তৈরি করলো। প্রচুর গাছপালা, পাহাড় আর মেঘালয় পর্বতের প্রভাবে প্রায় বৃষ্টি হয় মৌলভীবাজারে। আজকের আবহাওয়াটাও খুব সুন্দর, মুষলধারে বৃষ্টি হচ্ছে, সাথে ঠান্ডা বাতাস। স্বর্গ পুরো রুমটা মোমবাতির আলোতে সাজিয়েছে, সাথে মোহিতের প্রিয় ফুল লাল গোলাপ আর রজনীগন্ধা। আজ স্বর্গ নিজের মনের মতো সেজেছে। তার রূপে মোহিতকে আজ ডুবে মরতে হবে। কেন অন্য মেয়ের সাথে সেদিন কফি শপে বসেছিল তার শোধ তুলবে আজ। স্বর্গ কালো রঙের একটা পাতলা জর্জেট শাড়ির সাথে ম্যাচিং করে স্লিভলেস ব্লাউজ পরে নিল, সাথে ম্যাচিং করে ডায়মন্ডের সেট পরল। স্ট্রেট করা চুলগুলো কার্লি করে ছেড়ে দিল কাঁধের দুপাশে। ঠোঁটে লাল রঙের লিপস্টিক, চোখের ঘন পাপড়িতে মাস্কারা, মোটা করে কাজল দিয়ে ব্লাশন দিয়ে সাজ কমপ্লিট করলো। মেদহীন কোমরে গোল্ডেন কালারের বেলি চেন পরে নিল। একটু আগে মোহিত কল করেছিল, বলেছে 10 মিনিটের মধ্যে ফিরবে। সবকিছু গুছিয়ে রাখতেই দরজায় নখের শব্দ হলো। দরজায় নখের শব্দে স্বর্গের বুক ধাক ধাক করছে, নিঃশ্বাস ভারী হয়ে আসছে। তার মানে মোহিত এসেছে। দৌড়ে গিয়ে দরজা খুলে দিল স্বর্গ। পুরো রুম অন্ধকার করে রেখেছে স্বর্গ। মোহিত স্মিত হাসল, তার মানে বউ স্পেশাল কিছু রেখেছে। স্বর্গকে আসছি বলে ফোনের টর্চ জ্বালিয়ে মোহিত ফ্রেশ হয়ে মোহিত ফ্রেশ হতে চলে যায়। স্বর্গ দিশলাইয়ের সাহায্যে ক্যান্ডেলগুলোতে জ্বালিয়ে দেয়। সুগন্ধিযুক্ত মোমবাতিগুলোতে আগুন দিতেই পুরো কক্ষ জুড়ে মন পাগল করা সুন্দর গন্ধ ভেসে বেড়াতে লাগলো। মিনিট দশকের পর শাওয়ার নিয়ে বের হলো মোহিত। গায়ে সাদা শার্ট আর লোজ সাদা প্যান্ট পরে বেরিয়ে এলো মোহিত। সামনের চুলগুলো কপালে দু এক গাছি করে পড়ে রয়েছে। গলার নিচে থুতনিতে মুক্তার মতো বিন্দু বিন্দু পানি জমে আছে। মোমের আলোতে স্বর্গের কাছে সেগুলো হিরে মনে হচ্ছে। মোহিতের দিকে নেশাক্ত নজরে মোহিতের সামনে এসে দাঁড়ায় স্বর্গ। নিজের প্রেয়সীর এমন আগুন ঝরা রূপে দিশা হারালো মোহিত, হারিয়ে ফেলল মুখের ভাষা। স্বর্গ মোহিতের গলা জড়িয়ে ধরে ঠোঁটে গাঢ় চুম্বন এঁকে দিল। সম্বিত ফিরে পেল মোহিত। সহসাই স্বর্গের কোমর চেপে ধরল শক্ত করে, দখল করে নিল স্বর্গের ঠোঁট। মোহিতের সাথে তাল মিলিয়ে চলল স্বর্গ। কাঁধ থেকে হাত চলে আসলো মোহিতের শার্টের বাটনে। এক এক করে সবগুলো বোতাম খুলে ফেলল স্বর্গ। মোহিত শার্ট খুলে ছুঁড়ে মারল মেঝেতে। বৃষ্টির বেগ আরো বেড়ে চলল, সাথে উত্তাল হলো দুজন মানব মানবী। স্বর্গকে এক ঝটকায় কোলে তুলে ফেলল মোহিত। শুয়ে দিল নরম ফুলের বিছানায়। ঝাঁপিয়ে পড়ল মোহিত স্বর্গের উপর। আজ কোনো বাধা নেই, কোনো পাপবোধ নেই। আজ তারা পবিত্র বন্ধনে আবদ্ধ স্বামী স্ত্রী। স্বর্গের গলার ভাঁজে মুখ গুজে দিল মোহিত। ছোট ছোট চুম্বনে ভরিয়ে দিল গলা। মোহিতের উষ্ণ স্পর্শে কেঁপে উঠছে স্বর্গ। নিজের কন্ট্রোল হারালো মোহিত। হাতের বিচরণ হলো অবাধ্য। স্বর্গের বক্ষে মুখ গুজে দিল মোহিত। আস্তে আস্তে চলে এলো নাভির রন্ধ্রের কাছে। উত্তপ্ত চুমু দিয়ে মেদহীন কোমরে, সাথে সাথে পেটে, কাঁধে, বক্ষে, পিঠে অসংখ্য লাভ বাইটস। স্বর্গ নিজেকে আর কন্ট্রোল করতে পারল না। চরম আকুতি নিয়ে মাদকতার সুরে মোহিতকে আহ্বান জানালো স্বর্গকে সুখে ভাসাতে। মোহিত বাধ্য দাসের ন্যায় আজ্ঞা পালনে সায় দিল। প্রথমবারের চেষ্টায় কুকিয়ে উঠল স্বর্গ। মোহিত স্বর্গের দিকে আহত দৃষ্টি দিয়ে সরে আসতে চাইল। জড়িয়ে ধরল স্বর্গ। ভেসে গেল সুখের রাজ্যে। স্বর্গের চোখ থেকে গড়িয়ে পড়ল জল। সেই জল শুষে নিল মোহিত। আদিম খেলায় মত্ত হলো দুজন নরনারী। ভোরের আলো ফুটতেই ঘুম ভেঙে গেল মোহিতের। নিজের বাহুডোরে স্বর্গের নিষ্পাপ মুখমণ্ডল দেখে মনে সুখের হাওয়া দোলা দিল। স্বর্গের নগ্ন পিঠ দেখে আঁতকে উঠল মোহিত। সারা পিঠে লালচে জখমের দাগ। নিজের অজান্তেই কষ্ট দিয়ে ফেলেছে স্বর্গকে। মোহিতের বুক থেকে সরিয়ে স্বর্গকে বালিশে শুয়ে দিয়ে শাওয়ার নিতে চলে গেল মোহিত। পানির ছোঁয়া লাগা মাত্রই সারা শরীর জ্বলে উঠল মোহিতের। কষ্টের বদলে সুখ অনুভূতি হলো মোহিতের। প্রশস্ত হাসল মোহিত। মেয়েটা তাকে যেই সুখ গত রাতে দিয়েছে, এই সুখ কি মোহিত তার এই 30 বছরের জীবনে কোনোদিনও পেয়েছে?
মোহিত শাওয়ার নিয়ে এসে স্বর্গকে ডেকে তুলল। গোসল করে দ্রুত রেডি হতে বলল স্বর্গকে, আজ ঘুরতে নিয়ে যাবে। কিন্তু স্বর্গ চোখ মেলে তাকাতেই পারছে না। এক রাতেই কেমন চেহারা মলিন হয়ে গেছে। মোহিতের অনেক মায়া হলো স্বর্গের জন্য। স্বর্গ বহু কষ্টে উঠতে নিলে ব্যথায় আবারও শুয়ে পড়ে। বিচলিত হয়ে মোহিত স্বর্গের গায়ের ব্ল্যাঙ্কেট টান দিতেই মুখে আধার নেমে আসে। পুরো শরীর লালচে জখমে ভরে আছে। স্বর্গকে জড়িয়ে ধরে সরি বলতে লাগলো মোহিত।
এক্ষুনি মেডিসিন এনে দিচ্ছি জান, খেলেই ব্যথা কমে যাবে।
স্বর্গের কপালে চুমু দিয়ে মোহিত আবারও স্বর্গকে শুয়ে দিল। রুমের অবস্থা এমন হয়ে আছে যেন ঝড়, টর্নেডো, সাইক্লোন সবকিছু এই রুমের উপর দিয়েই বয়ে গেছে। মোহিত সবকিছু গুছিয়ে বাইরে চলে আসলো মেডিসিন কিনতে। সাথে মেজর আদ্রিয়ানকে ফোন দিয়ে বলল,
চলুন মেজর আদ্রিয়ান শিকদার, শিকার ধরা যাক তবে।
বলেই বাঁকা হাসলো মোহিত।